পরিষ্কার ঘর রাখার পাশাপাশি পরিষ্কার রান্নাঘর রাখতেও একটা মেয়ে সবসময় চায়। আর নতুন গৃহিণীরা কী করে এক ঘন্টার মধ্যে রান্না ও রান্নাঘরের সব জিনিস পরিষ্কার করবে, আজকের ভিডিওতে সেটাই শেয়ার করেছি। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তোমাদের সবার জন্য নিয়ে চলে এলাম আরেকটা নতুন ব্লগ। এক ঘন্টার মধ্যে রান্না এবং রান্নাঘর পরিষ্কার করার কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করব। নতুন গৃহিণীদের অনেকটাই কাজে লাগবে। প্রথমেই শুরু করেছি গ্যাসের নিচের এই ড্রয়ারটা দিয়ে। এই ড্রয়ারটা না একটুখানি বেশি নোংরা হয়, কারণ রান্না করার সময় তাড়াহুড়ো করে এখান থেকে মশলাপাতি বের করার সময় একটুখানি হলে পড়ে যায়, তাই দুই তিন দিন পর পরই এই ড্রয়ারটা পরিষ্কার করে নিতে হয়। অন্যান্য জায়গাগুলো তিন চার দিন পর পর করলেও কোনো যায় আসে না, কিন্তু এটা বেশি নোংরা হয়। মশলা রাখার যে বক্সটা থাকে সেটা যদি থাকে তাহলে নোংরা হয় না, কিন্তু মাঝে মাঝে তো আবার ওপরে রান্না করতে যেতে হয়। উপরে রান্না করতে গেলে যখন ওটা উপরে থেকে যায় তখন এই কৌটোগুলো থেকে যখন মশলাপাতি বের করা হয় তখনই তাড়াহুড়ো করে রাখার সময় একটুখানি হয়তো মশলা পড়ে গেল, এই জন্যই এই ড্রয়ারটা একটুখানি বেশি নোংরা হয়। মাঝে মাঝে চেষ্টা করি একটু উপর উপর থেকে মুছে নেওয়ার, কিন্তু ওই তো দুই তিন দিন পর পর যদি একটুখানি না ক্লিন করে নিই তাহলে কি যখন ডিপ ক্লিন করার সময় বারোটা বেজে যায়। আর অবশ্যই আমাদের একটা কাজ করতে হবে, শুধুমাত্র ক্লিন করার পাশাপাশি থেকে গেলাম আর কোনো কাজ করলাম না, তাহলে কি কাজটা দেরি হয়ে যায়। তাই এই ক্লিনিংয়ের পাশাপাশি অবশ্যই একদিকে রান্নাটাও বসিয়ে দিতে হবে, তাহলে কি একদিকে ভাত বা তরকারি বসিয়ে দিয়ে অপরদিকে এই রান্নাঘরের জিনিসগুলো নামিয়ে নামিয়ে যদি মুছে নেওয়া যায় তাহলে দেখবে এদিকে কাজটা হয়ে যাচ্ছে আর ওইদিকে রান্না বান্নাটাও হয়ে যায়। তাই চেষ্টা করবে সব সময় কাজ করার পাশাপাশি একদিকে কাজ করার পাশাপাশি অন্য আরেকটা কাজ অন্যদিকে করার, তাহলে কি সব কাজ একেবারে হয়ে যায়, অন্য কাজের আর কোনো ঝামেলাটা থাকে না। তো একটা নতুন গৃহিণী অবশ্যই চাইবে সব কিছু সময়ের মধ্যে গুছিয়ে নিয়ে করতে। আজকের ভিডিওটি তাদের জন্যই। যারা আমার ভিডিওটি ক্লিক করে দেখছো এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, তার সাথে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একদমই ভুলো না সময় মতো নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেকেই আছো ভিডিও দেখে চলে যাচ্ছ, লাইক করো না, অবশ্যই লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক আমাকে অনেক মোটিভেট করে। এদিকে গল্প করতে করতে এই র্যাকটা মোটামুটিভাবে ক্লিন করা হয়ে গেল। এইগুলো তো মাঝে মাঝে পরিষ্কার করে নিই, একটুখানি মুছে নিই, কিন্তু ওই তো যখন ডিপ ক্লিন করা হয় তখন একটুখানি নামিয়ে নামিয়ে মুছে নেওয়া হয়, তাহলে কি রান্নাঘরটা একদম নতুনের মতো থাকে আর তেল চিটচিটে ভাবটা থাকে না। কিন্তু রান্নাঘর যদি ডিপ ক্লিন না করলেও হয় না, কারণ রান্নাঘরে রান্না করা হয় তার জন্য একটুখানি তেল চিটচিটে ভাব হয়। তাই দুই তিন দিন পর পর না হলেও এক সপ্তাহে একদিন এরকম রান্নাঘরটাকে ডিপ ক্লিন করে নিতে হবে, তাহলে দেখবে সমস্ত জিনিস একেবারে নিট অ্যান্ড ক্লিন থাকে, কোনো রকম তেল চিটচিটে ভাব থাকে না। কিন্তু ওই তো আলসেমির জন্য যদি রেখে দিই, এরকম করে না ক্লিন করি, তাহলে কি যখন আমরা ডিপ ক্লিন করতে যাই তখন আমাদের অনেকটা সময় লেগে যায় আর মাথাটাও খারাপ হয়ে যায়। তাই প্রতিদিন ওই দুই তিন দিন পর পর যদি আমরা করে নিই, এক দুই হয়তো প্রতিদিন ইচ্ছে করবে না, কিন্তু ওই তো দুই তিন দিন পর পরই যদি আমরা সমস্ত জিনিস এরকম করে মুছে নিই তাহলে কি ভালো লাগে আর মনটাও ভালো থাকে। এইদিকে আমাদের এই কাজগুলো করতে করতে আমার মা ওইদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছে। তো আমি এই কাজগুলো করলে আমার মা রান্নার কাজটা করে, বা আমার মা রান্নার কাজ করলে এরকম করে আমরা হাতে নাতে কাজগুলো করে নিই, তাহলে কি সময়ের মধ্যে কাজটা হয়ে যায়, অতটা আর ঝামেলা থাকে না। এদিকে রান্নাবান্নার সাথে সাথে বাকি কাজগুলো হয়ে যায়। রান্নাঘর পরিষ্কার করার জন্য আমি যে লিকুইডটা ব্যবহার করছি সেটা বাড়িতেই বানিয়েছি। এগুলো তো কিনে পাওয়া যায়, কিন্তু আমার মনে হয় যেগুলো বাড়িতে বানিয়ে আমরা ইউজ করি সেটা দিয়ে বেশি ক্লিন হয়। ওই তো কলিন যেগুলো কিনে পাওয়া যায় আমার ওইগুলো অত ভালো লাগে না, তার জন্য এখানে এই লিকুইডটা বানিয়ে নিই। ওই বেকিং সোডা, একটুখানি ভিনিগার, ওই বাসন মাজা লিকুইড, মানে যে কোনো ভিম লিকুইড বা যে কোনো লিকুইড দিলেই ওখানে হয়ে যায়। আর একটুখানি জল মিক্স করে দিলে এটা দিয়ে একদম রান্নাঘর নতুনের মতো হয়ে যায়, গ্যাসও পরিষ্কার হয়ে যায় আর রান্নাঘরের সেলফ বলো সব কিছু একেবারে ক্লিন হয়ে যায়। জানি না কয়েকদিন থেকে রান্নাঘরে কেন খুবই পিঁপড়ে হচ্ছে, তাই একদম উপরের জিনিসগুলো সব নামিয়ে নামিয়ে মুছে নিলাম। এদিকে ওপরেরটাও আমার মোছা হয়ে গেল। এবার এসছে হচ্ছে পাশের ড্রয়ারটা। তো এই জায়গাটাতেও দেখলাম অনেকটাই পিঁপড়ে হয়ে গেছে, তাই ভাবলাম যখন ক্লিন করছি তো পুরোটা একেবারে ডিপ ক্লিন করে নিই, তার জন্য ওই লিকুইডটা দিয়ে সমস্ত কিছু মুছে নিলাম। এই ছোটো ছোটো টিপসগুলো যদি আমরা ফলো করি তাহলে আমাদের কাজ করার আগ্রহটাও বাড়ে এবং খুব তাড়াতাড়ি হয়ে যায় বলে মনটাও ভালো থাকে। তাই ওই ছোটো ছোটো টিপসগুলো যদি আমরা প্রত্যেকটা গৃহিণীরাই যদি করে থাকি তাহলে অনেকটাই কাজে আসবে। আশা করছি আমার আজকের টিপস ভিডিওগুলো তোমাদের নতুন গৃহিণীরা যারা আছো তাদের অনেকটাই কাজে লাগবে। তো অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আর কারা কারা এরকম করে লিকুইড বাড়িতে বানাও সব কিছু পরিষ্কার করার জন্য অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর কি কি দিয়ে বানাও বা আমার যদি কোনো ভুল ত্রুটি থাকে বা আর কিছু কী দিলে রান্নাঘরটা আরও বেশি পরিষ্কার থাকবে, তোমরা চাইলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো। কারণ মানুষের কাছ থেকেই তো মানুষ শিখে, হয়তো আমি কিছু জানি না যেটা তোমরা জানো, তোমরা যদি জানো তাহলে অবশ্যই আমাকে জানাতে পারো। রান্নাঘর যদি নিট আর ক্লিন থাকে তাহলে দেখবে মনটাও খুবই ভালো থাকে, একদম ফুরফুরে মেজাজটা থাকে। আর যদি রান্নাঘর না ভালো থাকে, নোংরা হয়ে থাকে, তাহলে দেখবে মনটা ভালো থাকে না। আর একটা মেয়ে সব সময় রান্নাঘরকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে চায়, কারণ দিনের অর্ধেক সময় আমরা রান্নাঘরেই কাটিয়ে দিই। ওইদিকে ওইগুলো মুছে নেওয়ার পরে ভাবলাম সিঙ্কে অনেকগুলো বাসন জমে গেছে, তো ওই ফাঁকে আমি আগে বাসনগুলো মেজে নিই, তারপর বাকি ড্রয়ারগুলো ক্লিন করবো। এখনও চামচ রাখাগুলো, হাতা খুন্তি যেগুলো রাখি সেই ড্রয়ারটা এখনও বাকি আছে, তো ভাবলাম আগে এগুলো খালি করে নিই, তাহলে এই দিকটায় জল ঝরে যাবে। তারপর জল ঝরে গেলে ওই দিকটা ক্লিন করে নিয়ে হাতা খুন্তিগুলো যে যেখানকার জিনিস সেখানে রেখে দিতে পারবো। আর অবশ্যই আমাদের একটা কাজ করতে হবে, খাবার খাওয়ার পরে পরে আমাদের সিঙ্কে যে বাসনপত্রগুলো হয় সেগুলো হাতে হাতে মেজে নিতে হবে, তাহলে কি বাসনপত্র বেশি জমা হবে না। আজ দেখতে পাচ্ছ আমার একটুখানি বাসনটা বেশিই হয়েছে, কারণ চা খেয়ে নেওয়ার পরে আর বাসনগুলো মাজা হয়েছিল না, তার জন্য একটুখানি বেশি সময় লাগলো। যদি আমরা এটা করতাম চা খাওয়ার পরে পরে বাসনগুলো মেজে নিতাম, তাহলে বাসনগুলো অনেকটাই কমে যেত। আর এখানে একটুখানি আর বাসন বেশি হওয়ার কারণ হলো পুরো রান্নাঘরে যেহেতু পিঁপড়ে লেগে গেছে, তাই হাতা খুন্তি যেটাতে আমরা রাখি সেটাতেও দেখলাম একটুখানি পিঁপড়ে, তাই ভাবলাম সব হাতা খুন্তিগুলো আবার আরেকবার মেজে নিই, তার জন্য বাসনপত্র বেশি হয়ে গেল। তো এখানে বাসনপত্র মেজে নিয়েছি, আর এখন এই হাতা খুন্তিটাকেও সাইডে করে রেখে দিলাম। আর এখানে যত সব হাতা খুন্তি চামচ যা ছিল সব বের করেছি। এটাও না কেমন যেন একটা নোংরা নোংরা হয়ে গেছিলো, তো ওই লিকুইডটা দিয়ে এটাকেও ক্লিন করে নিচ্ছে, একেবারে সুন্দর ঝকঝকে হয়ে যাবে। এই লিকুইডটা সত্যি কাজের। গ্যাস ওভেন থেকে শুরু করে যদি আমরা গ্লাসের কোনো জিনিস আমরা এটা দিয়ে পরিষ্কার করি, দেখবে খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়। আলমারি বা শোকেসের যেখানে কাঁচের কিছু থাকে ওই জিনিসগুলো দেখি খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। যাই হোক, আজকের আমার এই ছোটো ছোটো টিপসগুলো আশা করছি তোমাদের ভালো লেগেছে। আর ভিডিওর কোন পার্টটা তোমাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে আর কারা কারা এরকম করে আমার মতো রান্নাঘর ক্লিন করো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। এদিকে মোটামুটি করে সবগুলো ড্রয়ার আমার ক্লিন করা হয়ে গেছে। ওপরের দিকটা একটুখানি মুছে দিচ্ছি, কারণ একটুখানি জল পড়ে গিয়েছিলো, হাতে হাতে না মুছে দিলে আবার দাগ হয়ে যায়। আর দেখতেই পাচ্ছ রান্নাঘর একেবারে নিট আর ক্লিন। আর আজ রান্নাঘরটা একটুখানি বেশি পরিষ্কার লাগছে, কারণ আজকে রান্নাটা হয়েছে হচ্ছে ওপরে। বিরিয়ানি বানানো হচ্ছে, তো দমে এখানে দেওয়া হবে, কিন্তু বিরিয়ানি পুরো রান্নাটা ওপরে করা হচ্ছে, তাই ওই ফাঁকেই আমি রান্নাঘরটাকে একেবারে পুরোটাই ডিপ ক্লিন করে নিলাম। যদি রান্না করা হতো তাহলে এখন ডিপ ক্লিন করা হতো না, রান্না হয়ে যেত তারপরে ডিপ ক্লিন করতে পারতাম, তাই আজ ওপরে রান্না হয়েছে। আর কতটা সুন্দর লাগছে এবং মনটাও ফ্রেশ লাগছে যে একেবারে নিট আর ক্লিন হয়ে গেল। যাই হোক, আজকে এই ভিডিওতে সেটাই শেয়ার করেছিলাম কি করে এক ঘন্টার মধ্যে রান্নাঘর প্লাস রান্না বান্না কি করে করবে। আশা করছি তোমাদের ভালো লেগেছে, নতুন গৃহিণীদের আশা করি কাজে লাগবে। তো আজকে এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি, আর বেশি বড় করছি না ভিডিওটা। দেখা হবে খুব শিগগিরই পরে এক নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ।